যে কোনো হিন্দু বাড়িতেই শুভ সূচনা বলতে আমরা বুঝি নারায়ণের পুজো। যে কোনো পুজোর আগেই নারায়ণের আশীর্বাদ নিয়ে শুরু করাটাই মানুষের বিশ্বাস। কথায় আছে, ইচ্ছে থাকলেই সবসময় সত্যনারায়ণের পুজো কিন্তু করা যায় না, কারণ তিথি নক্ষত্র নিয়ম আচার মেনে তবেই নারায়ণের পুজো করা যায়, নইলে হিতে বিপরীত হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব সত্যনারায়ণের শুভ সময়, তিথি, তার সাথে সত্যনারায়ণ পুজোর কি কি প্রয়োজন, ঘরোয়াভাবে সত্যনারায়ণ পুজোর বিধি ও মন্ত্র। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব সত্যনারায়ণ পুজোর করার শুভ সময় ও তিথি সম্পর্কে। যে কোনো মাসের পূর্ণিমা তিথিতে নারায়ণ পুজো করা শুভ মনে হয়। পূর্ণিমা ছাড়া লক্ষ্মীবার তথা বৃহস্পতিবারেও কিন্তু নারায়ণ পুজো করা যায়। তবে মনে রাখবেন, অমাবস্যা তিথিতে নারায়ণ পুজো করা কিন্তু একদমই শুভ নয়। এবার আমরা জানব নারায়ণ পুজোর কী কী প্রয়োজন, অর্থাৎ নারায়ণ পুজোর ফর্দ। লাগবে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ঘাস, ফুলের মালা, পাঁচ রকম ফল, তিল, হরিতকি, মোকামের জন্য সুপরি পাঁচটি, পান পাতা পাঁচটি, পাঁচটি কলা, বাতাসা, ষোলো আনা, পাঁচটি পৈতে, ঘট একটি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি, ঘট আচ্ছাদন গামছা, পৈতে, সশিস ডাব কিংবা কলা, সাদা চেলি, বরণডালা, সিঁদুর, চাঁদমালা বা চন্দ্রমালা। সিন্নির জন্য কী কী লাগবে এবার বলি। ময়দা তিনশো গ্রাম, গুড়, দুধ, কলা সাতটি, বড় নাঙ্গরিয়ক তিনটি, কুণ্ডহাড়ি একটি, ঘি, মধু, দুধ, নৈবেদ্য একটি, কুচা নৈবেদ্য, দক্ষিণা। পুজোর সময় ও ফর্দ তো আমরা জানলাম। এবার আমরা জেনে নেব পুজো আমরা কী পদ্ধতিতে করব। এছাড়া পুজো মন্ত্র। প্রথমেই বলে রাখি, পুজো আমরা যেই জায়গাটায় করব সেই জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। তার ওপরে একটি পিঁড়ি কিংবা জলচৌকির ব্যবহার আপনারা করতে পারেন। এর ওপর পেতে দিতে হবে সাদা কিংবা হলুদ রঙের কাপড়। নারায়ণের প্রিয় রং হচ্ছে এই দুটি। আমি এখানে হলুদ রঙের কাপড় কিন্তু ব্যবহার করেছি। এছাড়াও নিজেরা যখন পুজোতে বসবেন সাদা কিংবা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। প্রথমেই আমাদের নারায়ণ পুজোর জন্য মোকাম কিন্তু সাজিয়ে নিতে হবে।
তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ মোকাম কিন্তু অর্ধেক প্রায় আমার সাজানো হয়ে এসেছে। মোকামের জন্য লাগবে পাঁচটি পান পাতা, পাঁচটি সুপারি, পাঁচটি কলা, পাঁচটি পৈতে, বাতাসা, ষোলো আনা কিংবা এক টাকার কয়েন। এছাড়া লাগবে পাঁচটি হরিতকি। সবকটাই কিন্তু পাঁচটা পাঁচটা করে দিতে হবে। এইভাবেই পাঁচটা পাঁচটা সামগ্রী দিয়ে নারায়ণের মোকাম কিন্তু আপনারা সাজিয়ে নেবেন। তো বন্ধুরা, নারায়ণের মোকামটা কিন্তু আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই নিয়মগুলো আমাদের বাড়িতে যা যা আছে সেই নিয়ম অনুযায়ী আমি পুজো করছি। বাড়িতে যদি নারায়ণের ফটো থাকে, মোকামের সামনে নারায়ণের ফটো কিন্তু বসিয়ে দিতে হবে এবং নারায়ণের গলায় দিতে হবে সাদা রঙের মালা। আমার বাড়িতে যেই যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু নারায়ণের পুজোর বিধিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার নারায়ণের সামনে যেই ঘট বসানো হবে সেই ঘরটাকেই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে মাটির ঘট নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তামা কিংবা পিতলের ঘটও ব্যবহার করতে পারো। মাটির ঘটের ওপরে তেলে গোলানো সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। তার ওপর পাঁচখানা সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। প্রথমে একটু আবছা হয়ে গেছিলো, তার ওপর আরও একটু তেল দিয়ে ভালো করে ডিপ করে স্বস্তিক চিহ্নটা আমি এঁকে নেব। এরপর একটা ডাব নিয়েছি, ডাবের মধ্যেও পাঁচটা সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে ডাবের বদলে কলাও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর ঘটের মধ্যে দিয়ে দিলাম গঙ্গা জল। এরপর নিয়ে নিয়েছি আমের ফলক কিংবা আমপত্র। এর মধ্যে পাতা বেছে পাঁচখানা পাতা কিন্তু রাখতে হবে। এটাকে আমি ধুয়ে নিয়েছি, এর মধ্যেও দিয়ে দিলাম গোলানো সিঁদুর। এর ওপর দিয়ে দিচ্ছি পান পাতা, তার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম সাতখানা দুব্ব আর ধান। এরপর সরাসরি চলে যাব আমরা সিন্নি মাখানোতে। সিন্নি মাখানোর জন্য আমি পিতলের পাত্রের ব্যবহার করেছি। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, সিন্নি তৈরি করার সময় কিন্তু মুখে কথা একদমই বলা চলবে না। সিন্নি তৈরি করার জন্য প্রয়োজন ময়দা কিংবা আটা তিনশো গ্রাম, দুধ নিয়েছি আমি সাড়ে সাতশো গ্রাম। এখানে কিন্তু অনেকে আটার সিন্নিও দিয়ে থাকে, তবে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আমি কিন্তু ময়দার সিন্নি ঠাকুরকে ভোগে নিবেদন করব। এবার দেব কলা। এখানে আমি কাঁঠালি কলার ব্যবহার করেছি, তোমরা চাইলে বর্তমান কলারও ব্যবহার করতে পারো। কলা দিয়েছি আমি সাতটি। অনেকেই সিন্নি তৈরিতে কিন্তু গুড় দেয়, তবে আমি গুড় দিইনি, আজকে চিনি দিয়েই সম্পূর্ণ সিন্নিটা তৈরি করব। দিয়ে দিলাম কাজু, কিশমিশ। এবার দেব ভিজিয়ে রাখা কুচনো কাঁচা বাদাম। এবার দেব বাতাসা। বাতাসা বা চিনির কিন্তু এখানে কোনো পরিমাপ করে আমি দিইনি, এটা স্বাদ বুঝে তোমরা দেবে। দিয়ে দিলাম ঘি।
এবার দেব মধু। আপনারা সিন্নি তৈরিতে যদি পাঁচশো গ্রাম আটা কিংবা ময়দার ব্যবহার করেন তাহলে কলা দেবেন তেরোটি। এরপর স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। ওপর থেকে দিয়ে দেব নারকোল কোড়া। এখানে আমি একটা গোটা নারকেল কোড়ার ব্যবহার করেছি। এরপর ঠাকুরের জন্য একটা চিনি আর সন্দেশ দিয়ে চিনি সন্দেশের বাটা তৈরি করে নেব। এবার নারায়ণের জন্য একটা নৈবেদ্য সাজিয়ে নেব। নৈবেদ্যের জন্য আমি নিয়েছি আতপ চাল, যেটা আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, কলা, নারকোল ফল আর দেব বাতাসা। এছাড়া আমরা পঞ্চদেবতার জন্য আরও একটা নৈবেদ্য কিন্তু তৈরি করে নেব। নারায়ণের মোকামের মধ্যে বাতাসাও দিতে হয়, যেটা আগে আমার দেওয়া হয়নি, সেই বাতাসাগুলোই আমি একে একে মোকামের ওপরে সাজিয়ে দিলাম। এরপর নারায়ণের জন্য একটা খই মুরখির ডালা সাজিয়ে নেব। খই মুরখি ডালা সাজানোর কোনো পরিমাপ নেই, তোমাদের ইচ্ছে অনুযায়ী এই ডালাটা সাজাতে পারো। সাদা খয়ের ওপর দিয়ে দিলাম মুরকি, তার ওপর দিয়ে দিলাম বাতাসা। এখানে আমি নারকোল নাড়ুও নিয়ে এসেছিলাম, সেই নারকেল নাড়ুগুলো সাজিয়ে ওপর থেকে দিয়ে দেব। এরপর আমি দেব কদমা। কদমাগুলো ওপর থেকে সাজিয়ে এর মধ্যেই দিয়ে দেব। এরপর আমি একটা ডালা বা পুষ্পপত্রর মধ্যে নিয়ে নিয়েছি চন্দন, ধান, দুব্য, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, সাদা সর্ষে, যব, ঘি, মধু, হর্তকি, আতপ চাল, সাদা সুতো, ফুল, বেলপাতা, তুলসী পাতা, সাদা ফুল, হলুদ ফুল, লাল ফুল, কর্পূর, বেলপাতা, তুলসী পাতা। এখানে কিন্তু আমি সাদা চন্দনের ব্যবহার করেছি, ক্যামেরায় ওটা লাল রঙের মনে হচ্ছে। তো এইসব দিয়ে কিন্তু আমি একটা ডালা সাজিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার নারায়ণ পুজোর আয়োজন কিন্তু একদম কমপ্লিট। আর এখানে মাটির ডালা কিংবা গঙ্গা মাটি দিয়ে পাঁচখানা মণ্ড করে তৈরি করে রেখেছি। ঠাকুরমশাই এসে নিজের সুবিধা মতন তীরকাঠি বসিয়ে ঘট বসিয়ে দেবে। এছাড়া সিন্নি আমি সব কিছু দিয়ে তৈরি করে নিয়েছি, ওটা কিন্তু মিশিয়ে নিলেই আমাদের পুজোর সিন্নি একদম তৈরি হয়ে যাবে। তো ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো কিন্তু আমাদের প্রায় শুরু করে দিয়েছে। ঠাকুরমশাই কীভাবে ঘরটা স্থাপন করছে সেটাও তোমরা দেখে নাও। এছাড়া কি কি মন্ত্র যাপন করবে সেটাও তোমরা দেখে নাও। এছাড়া নারায়ণের শিলকেও স্নান করাবে। ঘট বসানো থেকে তীরকাঠি সাজানো সব কিছুই কিন্তু তুলে ধরলাম। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে নারায়ণ পুজোর সামনে কি কি প্রয়োজন সেটাও তোমরা বুঝতে পারবে।
হর্তকি টকি সব এর মধ্যে তো ধন্তারিং সর্বপাপগুণ প্রণতস্মি দিবাকরম।
সব আছে, সব আছে।
ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলত্রিবিক্রমं নারায়ণं তনুত্যাগে শ্রীধরं প্রিয়সঙ্গমে দুঃস্বপ্নে স্মর গোবিন্দं সংকটে মধুসূদনম কাননে নারসিংহं চ পাবকে জলশায়িनं জলমধ্যে বরাহं চ পর্বতে রঘুনন্দनं গমনে বামनं চৈব সর্বকার্যেষু মাধবं ষোড়শেতানি নামানি প্রাতরুত্থায় ইয়া পঠেত সর্বপাপবিনির্মুক্তো বিষ্ণুলোকে মহীয়তে।
এখানেও ঘি আছে।
ওম নমো নারায়ণায় নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নারায়ণায় নমঃ। চন্দন কোনটা?
চন্দন ওই যে প্লেটের মধ্যে বাটা আছে।
এটা পুজোতে লাগবে।
হুম, আরো লাগবে চন্দন?
ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথं। ওম সচন্দनं তুলসীপত্রं
ঘরে আছে,
ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। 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 নমো নারায়ণায় নমঃ। তুলসী পত্রং বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকে। বলে শুনো দ্বিজবর পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর, রাম রহিমে যেন নাহি ভেদাভেদ ত্রিজগতের এই দুই জানিবে অভেদ। এত বলে নিজ মূর্তি ধরেন জগন্নাথ সঙ্গ চক্র গদা পদ্ম ধারি চারি হাত মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী করিল প্রচুর স্তব গদ গদ বাণী দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল দেখি তাহার দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায় পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর পূজার পদ্ধতি যথা বলি। অতঃপর বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে গম কিংবা তন্দুল চূর্ণ সবা সেরে সবা ছড়া কলা করিবে আয়োজন।
সবাই নিবি। ঠিক করে বস, ঠিক করে।
ওখানে কর্পূরও দেওয়া আছে। আমি হ্যাঁ
সব ধরছে।
হাঁটু গেড়ে বস, হাঁটু গেড়ে বস।
হাঁটু গেড়ে বস।
এনে ঢেকে নে।
ঘন্টু, হাঁটু গেড়ে বস।
ঘন্টাটা বাজান।
ঘন্টা বাজাও।
তিনি বাজা ঘন্টা বাজা।
এই না দাদা ভাই বাজাও তো।
না না না, দাঁড়া দাঁড়া, এখন না।
না না না,
আরতিটা নিয়ে নাও।
এত গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় শ্রীমন্নারায়ণে নমঃ।
আমাদের পুজো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। ঠাকুরমশাই তার নারায়ণের শিলাও কিন্তু তুলে নিয়েছেন। তো বন্ধুরা, আমি নারায়ণ পুজোর এই বিধিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমাদের বাড়ির নিয়ম। পুজোর নিয়ম কিন্তু সবার বাড়ির একই রকম হয় না, এক একজনের পুজো এক এক নিয়মের হয়। আমার বাড়িতে যেই নিয়মে পুজো হয় আজকে আমি কিন্তু সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। এবার আসি নারায়ণ পুজো করে কি খেতে হয়। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আমরা কিন্তু নারায়ণ পুজো করে কোনো রকম চালের জিনিস খাই না। আমরা আটা কিংবা ময়দার লুচি কিংবা পরোটাই খাই। তো সেই অনুযায়ী পুজোর শেষে আজকে সবার জন্য বানিয়ে নিচ্ছি লুচি আর ঘুগনি। অনেকের বাড়িতে কিন্তু আবার খিচুড়ি তরকারিও খেয়ে থাকে। আমাদের বাড়ির নিয়ম যেটা সেটাই দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।